চাচা আসসালামু আলাইকুম, একটু হ্যান্ডশেক করি। চাচার নাম কি চাচার?
মোহাম্মদ নওশের আলী।
নওশের আলী চাচা। ওরে বাপরে, এইদিকে গর্ত নাকি? সাপ টাপ কি থাকলে ভয় ভয় লাগে।
না।
এইদিকে আসেন, সাপ টাপ থাকতে পারে। চাচা কি মাছ মারেন মানে প্রতিদিন এখানে?
না।
তাইলে আপনাকে নতুন দেখলাম মনে হয় আজকে, আজকে প্রথম দেখলাম।
হ্যাঁ।
এর আগে তো একটা ভাই এসে বসে বসে থাকে দেখি সব সময়, তাই না?
হ্যাঁ।
চাচার নাম কি? নওশের আলী চাচা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাসা কোথায়?
বাসা এখানে কাছে।
কাসুতে? কাসুতে আমার অনেক আত্মীয় আছে। তো চাচার বাসায় কে কে আছে?
বাসার মধ্যে কে থাকবে? ছেলে মেয়ে।
হ্যাঁ, ছেলে কয় কয় ছেলে কয় মেয়ে?
এক ছেলে তিন মেয়ে।
বিয়ে হয়ে গেছে মাশাআল্লাহ সবার, আল্লাহর রহমতে।
না, একটা মেয়ের বিয়ে হয়েছে।
আর ছেলেগুলো আছে?
ছেলে।
এখনো বিয়ে হয় নাই? আরে বাপরে, তাহলে তো চাচা এখনো ইয়াং আছে, <laughs> কম বয়সী। তো নাতি নাতিন পান নাই?
হ্যাঁ। না, না।
নাতি নাতিন পান নাই? পান নাই এখনো? আচ্ছা চাচা, আপনি তো রংপুরের মানুষ, তাই না?
হ্যাঁ।
আপনাকে যদি আমি রংপুরের ভাষা কিছু জিজ্ঞেস করি আপনি বলতে পারবেন না?
পাবো।
আমরা ধরেন এই যে আমি যে আপনার সঙ্গে কথা বলতেছি, এটাকে বলে শুদ্ধ ভাষা, মানে পুরো বাংলাদেশে সবাই এটা ব্যবহার করে বা সবাই বুঝে।
হুম। হ্যাঁ।
কিন্তু আপনি আমাদের যে রংপুরের আঞ্চলিক ভাষা আছে, এটা কিন্তু যে কোনো জায়গায় গেলে তারা কিন্তু পারবে না বলতে, পারবে?
না।
মানে বুঝতেও পারবে না। আপনি যদি ঢাকায় গিয়ে আমাদের ভাষায় কথা বলেন, এ মুই ওটে এটা ওটা হবে বলেন তো দেখি?
না। না, না।
হবে না। কিন্তু সেরকম আমরা রংপুরের যে ভাষাগুলো আছে, আমরা এইগুলো নিয়ে কাজ করতেছি যে আসলে পুরো বাংলাদেশ জানবে যে আমাদের ভাষা কোনটা।
হ্যাঁ।
যেমন ধরেন আমরা হলুদকে কি বলি রংপুরের ভাষায়? হলদি বলি, বলি না?
হলদি, হলদি। হুম।
সব জায়গায় কি হলদি বলে?
না।
বা ধরেন যে আমরা রংপুরের ভাষায় যে বিভিন্ন ভাষা আছে, যেমন ধরেন যে বৃষ্টি আসলে রংপুরের ভাষায় কি বলি আমরা?
বৃষ্টি আসলে কয় ঝড়ি।
ঝড়ি আসছে, তাই না? তো এই যে ডিফারেন্টটা, এই যে আলাদা বিষয়গুলো, এগুলো আমরা তুলে ধরতেছি। হ্যাঁ, তো আপনাকে আমি রংপুরের ভাষায় প্রশ্ন করলে উত্তর দিতে পারবেন তো ইনশাল্লাহ?
পাবো।
পারবেন? কনফিডেন্স আছে চাচা?
হ্যাঁ।
হ্যাঁ, ইনশাল্লাহ। আচ্ছা চাচাকে আমি প্রশ্ন করি তাহলে রংপুরের ভাষায়। আচ্ছা, রংপুরের ভাষায় খোঁজ খবর নেওয়াকে কি বলে বলেন তো?
হ্যাঁ। খবর।
আরে তুই আমার খোঁজ খবর নিস না, এটাকে আমরা কিভাবে বলবো?
হ্যাঁ।
মানে কিভাবে বলি?
এটা কয় যে এখন তো আমার খোঁজ খবর থুইছে না।
খোঁজ খবরটা কি বলি আমরা?
হ্যাঁ।
খোঁজ খবরটাকে অন্যভাবে বলি
কয় কয় আবার তো এখন তো খোঁজ করা ভুলিয়ে গেছিস।
না, আর একটা শব্দ আমরা বলি রংপুরের আঞ্চলিক ভাষায়, ওইটা কি বলেন তো?
হ্যাঁ। হ্যাঁ। মুই তো তোর ভাষা তো মুই এখনো বোঝো না। এলা তো এলা করে করে থাকিস, মোর সাথে পাত্তা দিস না।
<laughs> চাচা চাচা বুঝতে পারতেছেন। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা বলবেন রংপুরের ভাষায় খোঁজ খবর নেওয়াকে কি বলে?
হ্যাঁ।
এটা হচ্ছে উদ্দিশ নেওয়া। বলে তুই তোমার উদ্দিশ নিস না, উদ্দিশ বলে না।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এলা তো হ্যাঁ, হ্যাঁ, উদ্দিস।
খোঁজ খবর কি বলি আমরা?
হ্যাঁ।
খোঁজ খবর বলি কি?
না, উদ্দিস নিস না।
আপনি আমার আত্মীয়, আপনি আমার চাচা হন, আমি কি আপনাকে কখনো বলবো মানে নিজের চাচা, আপনার সঙ্গে কথা বলে আমি বলবো কি চাচা আমার খোঁজ উদ্দিশ নিস না, কব না।
হুম। হ্যাঁ। উদ্দিস নিস না। হ্যাঁ, হ্যাঁ।
খোঁজ খবর বলবো কি?
না।
খোঁজ খবর বলি কাদের? যদি আননোন পার্সন, মানে চিনি না যাকে, তার সঙ্গে একটু ভদ্র ভাষায় কথা বলবো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ঠিক।
এই হচ্ছে বিষয়। আচ্ছা দ্বিতীয় প্রশ্ন আপনার জন্য, ইনশাল্লাহ পারবেন। এবার একটা সহজ একটা প্রশ্ন ধরি। আচ্ছা, রংপুরের ভাষায় রশিকে কি বলে? রশি মানে যে আমরা রশি দিয়ে আমরা বিভিন্ন জিনিস বাঁধি, যেমন এই যে ওই রশিটা, এটাকে কি বলে?
হ্যাঁ হ্যাঁ। ঢাকার ভাষা কয় দড়ি আর রশি কয় রংপুরিয়া ভাষা।
না, রশি হচ্ছে সঠিক ভাষা, শুদ্ধ ভাষা, আর দড়ি হচ্ছে রংপুরের ভাষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দড়ি দড়ি, হ্যাঁ।
দড়ি, দড়ি বলি না? হ্যাঁ, আচ্ছা চাচা এই একটা প্রশ্নের উত্তর পারছে প্রিয় দর্শক। আমরা এখন তৃতীয় প্রশ্নে যাই আপনার জন্য। রংপুরের ভাষায় হাতের নখকে কি বলে? হাতের যে নখ, এই যে নখ, শান্তি বলে।
চান্দি চান্দি। হ্যাঁ, চান্দি।
প্রিয় প্রিয় দর্শক, চাচা কিন্তু পারছে। আচ্ছা, এখন চাচাকে আমি একটা ধাঁধা ধরবো, একটা ধাঁধা, সহজ ধাঁধা, আশা করি পারবেন ইনশাআল্লাহ। ধাঁধাটা হচ্ছে প্রথম ধাঁধা, দাঁত আছে তবু কামড়াতে পারে না, এটা কি বলেন তো?
দাঁত আছে কামড়াইতে পারে না।
আমরা প্রত্যেকদিন ব্যবহার করি, এটা আমাদের মাথায় ব্যবহার করি। বলেন এখন কি?
হুম।
আমি ক্লু দিয়ে দিলাম, মাথায় ব্যবহার করি, মাথার যে কোনো একটা জায়গায় ব্যবহার করি, দাঁত আছে এটা, চিরুনি।
হ্যাঁ, চিরুনি চিরুনি।
বাহ মাশাল্লাহ, চাচা তো এক কথায় পেরে গেছে, খুব ভালো লাগলো। তো চাচা আপনার কষ্ট দিলাম নাকি? এই যে ভিডিও নিচ্ছি আপনার, আপনার উঠাইলাম, আপনার সময় নষ্ট করলাম, হ্যাঁ কষ্ট পাইলেন?
না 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 না, কিসের কষ্ট।
তো প্রিয় দর্শক, চাচার জন্য দোয়া করবেন, চাচা অনেক ভালো মানসিকতার মানুষ, কথা বলে ভালো লাগলো। তো চাচা আসি আমরা ইনশাল্লাহ, একটা সালাম দিয়ে দেন সবাইকে।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম চাচা, মন খারাপ করেন না চাচা, আসসালামু আলাইকুম, দোয়া রাখেন।
না না।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।